আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, your fan M Jalal, welcome to another video. So guys, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইজতেমার মাঠে। সো আমরা প্রবেশ করলাম, দেখলাম ইজতেমার মাঠের কাজ কিছু অংশ এখনও সামিনা লাগানো হয় নাই, বাঁশ টাঙানো হয়ে গেছে। তারপর দেখতে পেলাম যে সব গুজার পয়েন্টে পাশে নালা করতেছে, কাজ চলতেছে। তো আমরা কিছুক্ষণ একটু সামনে অগ্রসর হই, মাঠটা দেখি। দেখলাম যে মানুষ ভরপুর দেখা যাচ্ছে, কাজ করতেছে কেউ, সামিনা এখনও টাকানো হয় নাই, পাশ টাকানো হয়ে গেছে, কারেন্টের সংযোগ দেওয়া হয়েছে। আর মানুষের সমাগম দেখা যাচ্ছে, মানুষ আসা যাওয়া করতেছে, কেউ দেখতে দেখতে আসছে, কেউ কাজ করতেছে। আমরাও আসলাম আপনাদেরকে দেখানোর জন্য কী অবস্থা। তো আমরা দেখতে পাচ্ছি পশ্চিম সাইডে, অর্থাৎ তুরাগ নদীর ওই সাইডে কাজ সামিনা টাকানো হয়ে গেছে। এদিকে পূর্ব সাইডে এখানে কিছু অংশ বাকি আছে, এখনও টাকানো হয় নাই। প্রায় কাজ সম্পন্নের দিকে, প্রায় কাজ শেষ হয়ে যাচ্ছে। সামিনা টাকানো হয়ে গেছে, প্রায় অধিকাংশ সামিনা টাকানো হয়ে গেছে, কিছু অংশ বাকি আছে। আর পাশাপাশি কারেন্টের সংযোগ দেওয়া হয়ে গেছে। কিন্তু প্রচণ্ড শীত, অবশ্যই যারা ইজতেমা মাঠে আসার চিন্তা ধারণা করবেন শীতের কাপড় নিয়ে আসবেন। আর আমরাও আর যেভাবে সম্ভব অল্প কাপড় চোপড় বা ওইভাবে সেফটিভাবে আসবেন। আর অবশ্যই সবাইকে দাওয়াত পৌঁছে দিবেন, সবাই আসার চেষ্টা করবেন এই কামিয়াবি মজমায়, একটু পরিপূর্ণ মজমায়, যেখানে আল্লাহর রহমত প্রতিনিয়ত পতিত হয়। তো গাইস, আমরা দেখতে পেলাম যে বিপুল পরিমাণের পাখি ইজতেমা মাঠ, এরা আমি এর আগে কখনো দেখি নাই এভাবে মাঠে পাখি, ভরপুর পাখি, পাখির আওয়াজ শুনলে আপনার মন ভরে যাবে। অসাধারণ আল্লাহ তাআলার রহমত যে পাখিরা আসে, মনে হচ্ছে যে মাঠটা ওরা পরিদর্শন করতেছে, ওদের একটা জামাত আসে পরিদর্শন করতেছে যে কাজটা কীভাবে সম্পন্ন হয়েছে কিনা, তার জিকির আজকার করতেছে, তার খুশি উল্লাস প্রকাশ করতেছে।
ওয়াও,
আসলে খুব ভালো লাগতেছে মুহূর্তটা।
আগে দেখছেন নি?
দেখেন কিভাবে কি পরিমাণ পাখি, সত্যি বলতে অসম্ভব।
ওই দেখেন,
একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, দেখেন যে মাঠটা কি পরিমাণ পাখি আমার মাথার উপর দিকে দিকে যাচ্ছে। আসলে মানে কি বলবো, আমার মনটা আনন্দ ভরে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি পরিমাণ পাখি, সত্যি অসম্ভব পাখি।
ও এগুলা তো
এই পরিমাণ পাখি আমি হয়তো সচক্ষে কখনো এভাবে দেখি নাই। আজকে যা ইজতেমা মাঠে এসে দেখলাম, মানে হাজার হাজার পাখি হবে এক কথায় বলা গেলে। যে বাটা গেট, যে ওই পাশে বাটা
আরে
বাগান দেখা যাচ্ছে, বাটা গেটের ওই বাগানের থেকেই মনে হয় পাখিগুলো বের হয়েছে।
গাইস, এত পরিমাণ পাখি এখানে, অবিশ্বাস করার মতো।
যাই হোক, আর বেশি সময় নেই, অল্প কয়েকদিন আছে, মাত্র 10-12 দিনের মতো। আমাদের ইজতেমা হচ্ছে আলমী শুরার তত্ত্বাবধানে 2, 3, 4 ফেব্রুয়ারি। সবাইকে দাওয়াত পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।